বাইকের ধাক্কায় মৃত্যু হল এক দোকানদারের। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে খানাকুল থানার ইছাপুর এলাকায়। মৃতের নাম রঞ্জিত সিংহ রায়, বয়স পঁয়ষট্টি বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, ওই এলাকায় রঞ্জিত বাবুর একটি পানের দোকান ছিল। সে সময় তিনি দোকান থেকে বেরিয়ে রাস্তা পার হচ্ছিলেন, তখন একটি বাইক এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। এই ঘটনায় গুরুতর আহত হন রঞ্জিত বাবু। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তর করা হয়। রাস্তায় নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ভদ্রলোক একটা রাস্তার ফুটে দাঁড়িয়েছিল, সেইখান থেকে রাস্তা ক্রস করার জন্য একটু এগিয়েছে, আর পেছন থেকে বেপরোয়াভাবে বেপরোয়াভাবে একজন গাড়ি চালিয়ে এসে তাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে পড়ে যায় রাস্তার উপরে, পড়ে গিয়ে ব্রেনে চোট হয়, ব্রেনে চোট হয়ে নাক মুখ দিয়ে রক্ত বেরোয়। সেই অবস্থায় আমরা আরামবাগ মেডিকেল হসপিটালে আনি। আনার পর এখান থেকে আবার তার স্ক্যান রিপোর্ট দেখে বললো অবস্থা ভালো নয়, মেডিকেলকে রেফার করে। মেডিকেলকে নিয়ে আনার পথেই আমাদের এই বডি ডেথ হয়ে যায়।
কী গাড়ি এসে মেরেছিল ওনাকে?
ওটা একটা মোটর সাইকেল।
কোনখানে হয়েছিল এটা?
ওটা হচ্ছে ওই যে ময়াল বাজার আছে, বাজার সংলগ্ন সামনে।
ভদ্রলোকের কী নাম যিনি মারা গেছেন?
ভদ্রলোকের নাম হচ্ছে রণজিৎ সিংহ রায়।
কত বয়স হবে আনুমানিক?
বয়স মোটামুটি ছষট্টি।
কী করেন উনি?
উনি ডে লেবার।
এ কারা হসপিটালে ভর্তি করলেন ওনাকে নিয়ে এসে?
হসপিটালে তার ছেলে, তার আত্মীয় স্বজন এসে ভর্তি করেছিল।
বাইক যে মেরেছে তাকে পাওয়া গেছে, বাইক চালককে?
হ্যাঁ, বাইক চালককে পাওয়া গেছে।
আম, কোথায় কোথায় বাড়ি, গ্রামটার নাম?
পাশের গ্রামে বাড়ি তার, তার ঘোষপুর গ্রামে বাড়ি।
দিয়ে ওখান থেকে কাল কটা নাগাদ হয়েছে ঘটনাটা আনুমানিক?
ঘটনাটা ঘটেছে আনুমানিক চারটে তিরিশ, বিকেল চারটে তিরিশ।
বিকালের দিকে। আহ, মারা গেছে মোটামুটি কটা
মারা গেছে মোটামুটি বারোটা সাড়ে বারোটা রাত্রিতে।
রাতে? আপনারা কে হন দাদা? আপনারা কে হন?
আমি ওনার হচ্ছে এক জামাই।
কী নাম আপনার?
আমার নাম বানেশ্বর দোলই, বাড়ি কুলগাছি, পোস্ট ময়ালবন্ধপুর, থানা খানাকুল, জেলা হুগলি।
লোক
ওখানে ওনার মানে ওই রোডের উপরেই, রোডের সাইডে যে ফুটপাতে তার দোকান ছিল, পান দোকান। সেই পান দোকানে তিনি পান বিক্রি করেন। সেই অবস্থায় তিনি রুট ক্রস করার জন্য সামনাসামনি গেছে, সেই মতো অবস্থায় মেরে দিয়েছে।
মানে যেখানে পানের দোকান ওই জায়গাটার নাম কি?
হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছে ময়াল ইছাপুরের বাজার সংলগ্ন জায়গা আর কি।
আর ঘোষপুর গ্রামে বাড়ি, ওটা তো অনেকটা দূর নাকি ঘোষপুরটা?
হ্যাঁ, যে ভদ্রলোককে মেরেছেন তিনি, তার বাড়ি হচ্ছে ঘোষপুর।
যে বাইক নিয়ে মেরেছে আর যিনি মারা গেছেন তার কোথায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাড়ি ওইখানেই সামনেই, একদম ইছাপুর, ইছাপুর।
বাইক কি ধরা পড়েছে?
হ্যাঁ, বাইকটা বাইকটা ধরা পড়েনি, তবে ভদ্রলোককে জানা গেছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.